আবারও নতুন কিছু পাওয়ার আশায়, নতুন কিছু সৃষ্টির জন্য আবারও নতুন করে শুরু করেছি আমার এই পথ চলা। নমস্কার সবাইকে, Shila's Homemade food-এর পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আমার এই ভিডিওগুলো যারা দেখবেন কিংবা দেখবেন না, সবাইকে আন্তরিক অভিনন্দন। আমি জানি অনেক দিদি এবং দাদারা আমার ভিডিওগুলো দেখতো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, দিদি বলতে আপু ভাইয়া সবাইকে বোঝাচ্ছি। একটা সময় ছিল যখন আমার ভিডিওগুলো অনেক আপু ভাইয়া দিদি দাদা অনেক অনেক মানুষ দেখতো, আমার খুব ভালো লাগতো, আমার ভিডিওগুলো অনেক ভাইরাল হয়েছিল। কিন্তু কি জানেন, আমার ভাগ্যটা এমন না, আমার ভাগ্যটা সবসময় আমার সাথে কেন যেন বিট্রে করতেছে। তো যাই হোক, সেটাই বলবো আজকে আপনাদের আমার এই ভিডিওর মাধ্যম দিয়ে। যখন আমি এই চ্যানেলটা খুলি তারপর থেকে মনে করেছিলাম একভাবে কাজ করব, আর সেই মতো যতটুকু জেনেছিলাম বুঝেছিলাম আমি সেই মতো কাজ করেছিলাম। আমি প্রায় 104টা ভিডিও 104 দিনে আমি দিয়েছিলাম। দেওয়ার পর একটা ভিউজ আসেনি, 4টা 5টা 3টা, এভাবে 104টা ভিডিও দেওয়ার পর এরকম আসতো। এর বেশি কিছু আমি আসলে জানতে পারছিলাম না, বুঝতে পারছিলাম, শুধু ভিডিও দিয়ে যাচ্ছিলাম। আসলে ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে অনেক কাজ করতে হয়, সেগুলো আমি অনেক দেরিতে জেনেছিলাম। যখন আমি জানি যে না, শুধু ভিডিও দিলে চলবে না, অন্যরা যে ভিডিওগুলো মেক করতেছে সেই মেক করা ভিডিওগুলো দেখতে হবে, তাদেরকে সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে এবং ভিডিওটা ন্যূনতম হলেও একটা ভিডিওর পুরোটা না হলেও অর্ধেক অংশটা অবশ্যই দেখে একটা গঠনমূলক কমেন্ট করতে হবে, যেন তার আমার এই কমেন্টটা পড়ে অনেকে আকৃষ্ট হয় এবং আমি যে তার ভিডিওটা দেখেছি সে বুঝতে পারে এবং সেই ভালোবাসা থেকে সে আমার কিংবা আপনার সেই ভিডিওটা দেখার আগ্রহ প্রকাশ করে কিংবা আপনার বাড়িতে মানে ঘুরতে আসে। এরপরে আমি সেই মতো কাজ করতে লাগলাম। ভিডিওটা আমি রেগুলার না দিয়ে সপ্তাহে একদিন পর পর করে ভিডিও দিলাম আর সবার ভিডিওগুলো দেখলাম এবং অনেকটা ভিডিও দেখে সুন্দর করে কমেন্ট করলাম এবং অনেক সুন্দর সুন্দর করে সবার সাথে মানে লিঙ্ক রাখার চেষ্টা করলাম সবার। আর যারা দেখতো না তাদের ভিডিওগুলো আমি দেখতাম, সুন্দর করে গঠনমূলক কমেন্ট করতাম। এইভাবে করতে করতে আমার ভিডিওটা এক সময় একটা ভিডিও আমার ভাইরাল হয়ে যায়। তো যাই হোক, একটা ভিডিও যতটুকু ভাইরাল হয় সেটা আমার কাছে অনেক বড় কিছু ছিল, অনেক খুশির দিন ছিল। প্রায় 900 এরকম ভিউ হয়েছিল, আমার খুবই ভালো লেগেছিল। তো তারপর এভাবে কাজ করতে থাকি, কাজ করতে করতে আমি এক সময় আমার ভিডিওটা একটা সর্বোচ্চ ভিউ হয়েছিল অনেক। আমি যাই হোক এটা বলবো না, ভাইরাল হয় সেটা আমার খুবই ভালো লাগা কাজ করতেছিল অনেক দিন। কিন্তু কি জানেন, আমার আসলে ভাগ্যটা সেরকম ভালো না। তো আমি আর একটু যদি ওইরকমভাবে মানে এগোতে পারতাম, আমার আর বেশি দিন উঠতে সময় লাগতো না। কিন্তু কি করার, সেখান থেকে আমাকে যে কোনো কারণে হোক, ফ্যামিলির যে কোনো কারণে হোক, আমাকে ব্রেকআপ করতে হয়েছিল। আমি আর উঠতে পারি নাই। তারপরে সেই সমস্যা কাটিয়ে, ফ্যামিলির সমস্যা কাটিয়ে আবারও আমি নতুন করে শুরু করেছিলাম, আবারও ভিডিও দিচ্ছিলাম, দিতে দিতে আবারও সেরকম একটা পজিশনে চলে এসেছিলাম, কিন্তু তারপরে আবারও ব্রেক হয়ে, তো এইভাবে করতে করতে আবারও এই যে মাঝখানে আবারও 2 মাস আমি অসুস্থ হওয়ার পরে আমি প্রায় 2 মাসের মতো কোনো প্রকার ভিডিও দিতে পারি নাই। তো এইসব কারণে আমার 3টা বছর লেগে গিয়েছে, আমি উঠতে যেও আবার পড়ে গিয়েছি। তো আমি আসলে এই কথাগুলো বলতেছি, যারা জানেন, আমি জানি অনেক সব আপুরাই জানেন যারা এই প্ল্যাটফর্মে আছেন, আর যারা নতুন তারা যেন এই ভুলগুলো না করে আমার মতো। তো সবাইকে বলবো প্লিজ সবার ভিডিও দেখবেন, রেগুলার ভিডিও দিবেন, দিলে পরেই আপনাদের যে চাওয়াটা সেই চাওয়াটা পূরণ হবে। আর হ্যাঁ, কখনোই ব্রেক দিবেন না, ব্রেক দিলে পরেও খুব বেশি ব্রেক দিবেন না, তাহলে কখনোই সফলতা অর্জন করা যাবে না। কিন্তু কি জানেন, আমি আবারও এখানে এইটা ধরে পড়ে আছি, কারণ আমার খুব ভালো লাগার ভালোবাসার একটা জায়গা। এমন একটা সময় ছিল অনেক অনেক আপু এবং ভাইয়ারা আমাকে সাপোর্ট করতো। এখন এই যে ব্রেক হওয়ার পর পর যখন ভিডিওগুলো দিচ্ছি, কেউ কিন্তু আমার ভিডিওগুলো দেখতেছে না, কিছু না। আবার যে সেই পর্যায়ে ওঠা আমার জন্য যে কতটুকু কষ্টকর হবে সেটা আমি নিজেই বুঝতেছি, কিংবা আদৌ কখন উঠতে পারবো কিনা তাও বুঝতে পারতেছি না। তারপরেও চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো যাই হোক, আপনাদের সবার যদি আশীর্বাদ থাকে তাহলে কিন্তু আমি সামনের দিকে এগোতে পারবো। আপনাদের সবার আশীর্বাদ চাই, ভালোবাসা চাই। আর হ্যাঁ, সব আপু এবং ভাইয়াদের পাশে আছি। আমার নতুন নতুন আপু এবং ভাইয়া যারা কাজ করতেছেন তাদের পাশে আছি, অবশ্যই আমি থাকবো। আপনারাও একটু আমাকে আবারও নতুন করে একটু শুরু করার জন্য সাহায্য সহযোগিতা করবেন। সকলের আশীর্বাদ কামনা করতেছি। তো যাই হোক, অনেকক্ষণ ধরে বক বক করতেছি, হয়তোবা এই বক বক অনেকে শুনবেও না, আমার এই ভিডিওগুলো অনেকে দেখবেও না, কারণ একটা সময় ছিল অনেকে দেখতো, এখন আর দেখে না, কারণ আমি কন্টিনিউ না। আবার শুরু করতেছি, এখন জানি না কে কয়জন দেখবে। যদি একজন আমার কথাটা শুনে থাকেন অবশ্যই সে বুঝতে পারবে। তো যাই হোক, আজকে যে রান্না করতেছি সে সম্পর্কে কিছুই বলতেছি না। তো প্রথমেই দেখতে পারলেন যে আমি কচুর শাক রান্না করলাম, ডাল বেটে ডালের বড়া না, ওইটা একটা রুটির মতো বানাই নিয়েছিলাম, সেটা দিয়ে আমি ডাল কচুর ঘন্ট করলাম। শোলা কচু, আসলে কচুর যে পাতাটা হয় সেটা না, দেশি কচু না, শোলা কচু। আপনারা কে কী নামে ডাকেন জানি না। আর এই যে কচু মুখি দিয়ে আমি এই যে রুই মাছ রান্না করতেছি, কচু মুখি দিয়ে রুই মাছ খেতে অনেক ভালো লাগে। কচুর দিনে তো এইভাবেই বেশিরভাগ রান্না করা হয়। আর এটা দুইটা recipe কিন্তু অসাধারণ লাগে খেতে। আপনারা কে কেমন করে খান জানি না। আর হ্যাঁ, শোলা কচু বলতে কে কি বোঝেন জানি না, যে কচুটা এই যে মাছের মধ্যে দিয়ে রান্না করা যায়, তরকারি খাওয়া যায়, সেই কচুর উপরে যে ডাগুটা থাকে সেই ডাগুটাই আমি হচ্ছে একটু ভাপ দিয়ে নিয়ে তারপরে ওই কচুর ঘন্টটা করেছি। ওটা কিন্তু খেতে একটুকু মুখ ধরে না, অনেক অনেক সুন্দর লাগে। তো যাই হোক, এই রান্নার প্রসেসগুলো কিন্তু সবসময় আপনাদের সাথে সব কিছু বলে দিই, তো আজকে বললাম না, আজকে অন্য কথা বললাম। তো আপনাদের সাথে যদি আমার এই ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে, প্লিজ প্লিজ এই দিদিটাকে আবারও একটু সাপোর্ট করে সবাই সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন।
কেন জানি না আমার সাথেই এমনটা হচ্ছে। আমি কষ্ট করতেছি কিন্তু আমার কষ্টের ফল আমি পাচ্ছি না। তো যাই হোক, আপনারা একটু আমাকে হেল্প করবেন, সহযোগিতা করবেন। আর হ্যাঁ, যারা আমার পাশে আছেন আমি অবশ্যই তাদের পাশে থাকবো, আর নতুনদের পাশে তো থাকবোই। Thank you so much, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।